হাই ফ্রেন্ডস, বুঝতেই পারছেন কতটাই ভিড়। আমরা 6:45 থেকে লাইন দিয়েছি। আমরা লাইন দিয়ে 7:45টায় জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। দীঘাতে এতটাই ভিড়, আপনারা আমার ভিডিও দেখুন, মন্দিরের ভিতরে প্রবেশ করছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
ରଥାରୂଢ଼ ହେଉଛି ମୋ କଳା ଶ୍ରୀ।
জয় জগন্নাথ বলে আমরা দীঘার জগন্নাথ মন্দিরের গেটের ভিতরে প্রবেশ করছি। আপনারা আমার সঙ্গে থাকুন। এই যে মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি, এবারে আপনাদেরকে পুরো মন্দিরের সব কিছুই দেখাবো। ওই দেখছেন গেট, ওই গেটটা দিয়ে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মন্দিরের ভেতরটা ফাঁকা আছে, কিন্তু বাইরে প্রচণ্ড লাইন, কারণ দীঘাতে এই পুরীর মন্দির হওয়ার জন্য খুবই ভিড় হচ্ছে। দীঘা এখন সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন আমার ছেলে যাচ্ছে, তোমাদের বৌদি, আমরা সবাই একসাথে এসেছি, ভাই আছে, সায়ন আছে, সবাই আছে, একসাথে এসেছি। খুব বাইকটা পুরো লাইন দিয়ে ঢুকতে হচ্ছে। আর জুতো এখন আপনারা যেখানে ইচ্ছায় খুলে রাখবেন, তারপরে জুতো খুলে মন্দিরের ভেতরে প্রবেশ করবেন। এখন জুতো রাখার একটাই গেট হয়েছে, সেটা 6 নম্বর গেট। 6 নম্বর গেটে গেলে আপনারা দেখতে পাবেন জুতো কোথায় রাখা যায়। দারুণ, পুরো পুরীরই মতন একদম।
প্রভু শ্রী জগন্নাথ কি।
পুরী। আপনারা আসুন, আমি ভেতরে গিয়ে দেখাবো আপনাদেরকে জগন্নাথ বাবার দর্শন। এগিয়ে আসুন ভাই বন্ধুরা। হাই গাইস, আমি আপনাদেরকে 5টা মন্দিরের চূড়ো দেখালাম, সেটা দীঘা জগন্নাথ ধামে এসে। আপনারা কিন্তু 5টা মন্দিরের চূড়োর মধ্যে প্রবেশ করতে পারবেন না, প্রবেশ করতে পারবেন সির্ফ 3টা চূড়োর মধ্যে। 3টা চূড়োর মধ্যে প্রবেশ করবেন। আমি কিন্তু আপনাদেরকে 3টা চূড়োই দেখাবো, তাও আগের দিকে এগিয়ে চলুন। আরও অনেক রকম সিনারি করেছে দীঘার মন্দিরে, দেখতে পাবেন। আমার সাথে থাকুন, আর কে বাবাইকে সাপোর্ট করুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এতটাই ভিড় হচ্ছে, সবাই মোবাইল নিয়ে আসছে, সবাই ছবি তুলছে, কারণ মন্দিরটা এত সুন্দর করেছে, সবাই ছবি তুলবেই। এই ছবি তোলা এই এতটাই অবধি থাকবে, তারপরে মনে হচ্ছে আমার রথের পরে ছবি তোলা বন্ধ করে দেবে। জয় জগন্নাথ, এগিয়ে আসুন আমার সাথে।
କାଳିଆରେ, ମୋ ଜଗା କାଳିଆରେ, କାଳିଆରେ। ଚତୁର୍ଭୁଜାୟ।
কত সুন্দর লাগছে। আপনারা জগন্নাথ ধাম আসলে দীঘাতে রাত্রেবেলায় দর্শন করে যাবেন, সবচেয়ে ভালো লাগবে রাত্রে। দুপুরে আপনারা আসবেন না, প্রচণ্ড গরম এবং রোদ।
ନିମ ଯୋଉଠି ପାଲଟେ।
এই আমরা 2 নাম্বার চূড়ার মধ্যে চলে এলাম। চূড়ার মধ্যে 2 নাম্বার চূড়ার মধ্যে কে আছে আপনারা আমার কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে এক্ষুনি দেখাবো যে কে এইখানে এইভাবে শুয়ে আছে, আমার কমেন্টে জানাতেই হবে আপনাদেরকে। আপনারা দীঘা আসুন, এই জগন্নাথ ধাম দেখে যান।
ନିଶ୍ୱାସ ଯହିଁ ଚନ୍ଦନ ବାସେ, ମାଟିରେ ମହକି ଯାଏ ଭକତି ପ୍ରେମ। ବିଶ୍ୱ ଯୋଉଠି ଏକାଠି ହୁଏ, ବିଶ୍ୱାସରେ ପୂର୍ଣ୍ଣ ହୁଏ।
আমরা 2 নাম্বার চূড়াটা পেরিয়ে চলে এলাম। এবারে আপনাদেরকে সাইড সিন দেখাচ্ছি। সাইড সিনের সিনও দেখুন, দীঘার জগন্নাথ মন্দিরে কত সুন্দর সাইডে সিনারি করেছে। আমার ভিডিও থাকুন আপনারা, আমার চ্যানেলে থাকুন, আমাকে সাবস্ক্রাইবার করুন, আমার চ্যানেলটিকে আপনারা সহযোগিতা করুন।
ଜଗା କାଳିଆରେ, କାଳିଆରେ, ମୋ ଜଗା କାଳିଆରେ, ମୋ ଜଗା କାଳିଆରେ, ମୋ ଜଗା କାଳିଆରେ, କାଳିଆରେ।
এবারে আমি আপনাদেরকে জগন্নাথ মন্দির সুন্দর দেখাচ্ছি দীঘায়। এবার আপনাদেরকে জগন্নাথ মহাপ্রভুর দর্শন করাবো। এই 3 নম্বর চূড়া, এই পরের নাম্বার চূড়াটায় আপনারা জগন্নাথ বাবা দর্শন প্রভু দেখতে পাবেন। আমার সাথে আসুন, এগিয়ে চলুন।
ଶ୍ରୀ ଜଗନ୍ନାଥ। ଲକ୍ଷେ ଶାଳ ଗ୍ରାମ ବିଞ୍ଚା ବେଦୀକୁ ଛାଡ଼ି ରଥାରୂଢ଼ ହେଉଛି ମୋ କଳା ଶ୍ରୀ ହରି।
জয় জগন্নাথ। হাই গাইজ, আমি আপনাদেরকে দেখাবো বলেছিলাম জগন্নাথ মন্দিরের পুরো সিনারি দীঘাতে। এই দেখুন, পুরো জগন্নাথ প্রভুর সামনে যাওয়ার আগেই এই চূড়াটার মধ্যে ভেতরে কত সুন্দর সিনারি আছে। আপনারা দীঘাতে আসুন, এই জগন্নাথ প্রভুর দর্শন করে যান, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর কে বাবাইকে সাপোর্ট করুন। আমি আপনাদের সঙ্গে আছি, আপনাদের সঙ্গে থাকবো, আপনারা আমার সঙ্গে থাকুন। জয় জগন্নাথ বলে আমি এগিয়ে চলি। আরও আমার ভিডিও দেখুন আপনারা।
আমরা এইভাবে মহা জগন্নাথ প্রভুর দর্শন করলাম। দর্শন করে পুরো দীঘার চারি সাইডে আমরা ঘুরছি। এই দেখুন সবাই, আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাই সায়ন সবাই আছে। আমরা এইভাবে দীঘার চারপাশে পুরীর মন্দির ঘুরছি। দীঘা পুরী ধাম আপনারা আসুন, ঘুরে যান। দীঘাতে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার সাথে এগিয়ে আসুন। আমি আর কে বাবাই। আমি আপনাদেরকে নেক্সট ভিডিও আরও দেখাবো। আমার চ্যানেলে আপনারা থাকুন।
ବାଲି ଯୋଉଠି ବିଭୂତି ହୁଏ, ଭାବ ଥିଲେ ଭାତ ହୁଏ ମହାପ୍ରସାଦ। ପାଣି ଯୋଉଠି
আমার কি সৌভাগ্য, আমি দীঘার জগন্নাথ মন্দিরে গিয়েও তিনটে রথ আমি দেখতে পেলাম, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এই রথ আপনারা আসলে দীঘাতে দেখতে পাবেন। আমার সাথে থাকুন।
ଜାତି ଗରବ କରେ, ଆନନ୍ଦରେ କହେ ସେ।
আমার ছেলে, আমার মেয়ে আর তোমাদের বৌদি, আর কে বাবার বউ, এই যে দর্শন করেছে, এইভাবে প্রণাম করছে, এই জায়গাটার নাম আপনারা কমেন্টে আমার জানাবেন। যদি দীঘা ধাম পুরীতে আসেন তাহলেই আমার ভিডিও দেখে আপনারা কমেন্টে জানাবেন এই জায়গাটা কি। তারপরে আপনারা ভিডিও দেখুন, আসুন।
ଆଉ କିଛି ମାୟା ସଂସାରେ ମୋ ଜଗା କାଳିଆ।
আমরা মন্দির দর্শন করে, বাবা জগন্নাথ প্রভুকে দর্শন করে বেরিয়ে পড়লাম বাইরের পথে।
କାଳିଆରେ, ମୋ ଜଗା କାଳିଆରେ, ମୋ ଜଗା କାଳିଆରେ, କାଳିଆରେ। ଚତୁର୍ଭୁଜାୟ ଦେବଗର୍ଭାୟ।
আমরা এইভাবে দীঘার জগন্নাথ মন্দিরের দর্শন করে, বাবা জগন্নাথ প্রভুর দর্শন করে আমরা বাইরের পথে গেট থেকে বেরিয়ে পড়লাম। আসুন আমার সাথে, আমি আরও দীঘার অনেক সাইট সিন দেখাবো আপনাদেরকে। এবার রাত্রের সিন আপনারা দেখুন। আমি আপনাদেরকে দীঘার মেন ঘাটটাও আপনাদের দেখাবো, যেটা জগন্নাথ ঘাট হয়েছে। আসুন।
ବ୍ରହ୍ମ 14 ଭୁବନେ ନାହିଁ ଏମିତି ଧାମ, ଜୁଇ ଜଳଇ ରୋଷନିଆରେ ସରଗ ଦୁଆରେ ହୁଏ ଶେଷ କରମ।
এই হচ্ছে নিউ দীঘায় জগন্নাথ ধাম, ধামের রাস্তা। জগন্নাথ মন্দির থেকে প্রায় একটু এসে আপনারা এখানে জগন্নাথের সুন্দর সি বিচে ঘাটটা তৈরি করেছে। ঘাটটা দেখুন সুন্দর ঘাটটাতে আমিও নামছি, আপনাদেরকেও দেখাবো।
এই যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা হচ্ছে জগন্নাথ ধাম। জগন্নাথ ধাম থেকে দীঘাতে রাস্তাটা থেকে এসে আপনারা এখান থেকে নতুন যে ঘাটটা করেছে সেই ঘাটটা এগিয়ে গিয়েই দেখতে পাবেন। আমি আপনাদেরকে দেখাবো ঘাটটা সুন্দর, অনেকেই আসছে দীঘাতে।
ଜଗା କାଳିଆରେ କାଳିଆରେ, ମୋ ଜଗା କାଳିଆରେ, ମୋ ଜଗା କାଳିଆରେ, ମୋ ଜଗା କାଳିଆରେ କାଳିଆରେ।
সাইডে সাইডে রেলিং দেওয়া আছে, খুব সুন্দর। পাথরগুলো দেখুন। এই আমাদের সবাই কিভাবে আনন্দ করছি আপনারা এই ভিডিও দেখে ভাববেন। আপনারাও টপ করে বেরিয়ে চলে আসুন দীঘার এই নিউ দীঘার জগন্নাথ ধামের এই ঘাটটা। এই ঘাটটা এত সুন্দর করেছে, আপনারা এসে উপভোগ করে যান, সুন্দর সমুদ্র ঢেউ খেয়ে যান আর সুন্দর আপনারা মজাও করে নিন। আমাদের টোটাল আমরা সবাই ফ্যামিলি এসে আমরা মজা করে যাচ্ছি। আমার ভিডিও আপনারা থাকুন, আর এরকম ভিডিও আরও অনেক রকম ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, আমার সাথে থাকুন।
ଲକ୍ଷେ ଶାଳ ଗ୍ରାମ ବିଞ୍ଚା ବେଦୀକୁ ଛାଡ଼ି।
এই দেখছেন আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাইপো সবাই আইসক্রিম খাচ্ছে দীঘাতে, কুলফি। এই দীঘার সি বিচে এই জিনিসটা কি আপনারা আমার কমেন্টে জানান। আপনারা যদি দেখে থাকেন তাহলে আমার কমেন্টে জানাবেন এই দীঘার সি বিচে এসে এই জিনিসটা কি দেখেছেন। আমি দীঘায় এসে একটা ভালো জিনিস দেখতে পেলাম, এটা কি আছে আপনারা বলবেন।
କାଳିଆରେ କାଳିଆରେ, ମୋ ଜଗା କାଳିଆରେ, ମୋ ଜଗା କାଳିଆରେ, ମୋ ଜଗା।
Bye bye new Digha, new Puri. Digha Dham হয়ে গেছে এখন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটাই। আমার হোটেল আমি আপনাকে পুরোই দেখিয়েছি, এবারে হোটেল আমি আপনাকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। আজকে বাই।